হাই বন্ধুরা, আবার আমি চলে এলাম। আমার কর্তামশাই বাজার থেকে ট্যাংরা মাছ এনেছে ছোট ছোট। ওটাকে ভালো করে রীতিমতো ধুয়ে নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওর মধ্যে হলুদ গুঁড়ো, লবণ আর তেল দিয়ে মাখিয়ে নিলাম। তেলটা দিয়ে মাখলে কি হয়, মাছটা ভাজার সময় কম ফাটে। এবার ভালো করে মাখিয়ে এক সাইডে রেখে দিয়ে আমি পাশে কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভাজতে শুরু করলাম। ওই ভাজা তেলেই আমি মাছটা তুলে রেখে ওই ভাজা তেলেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটার সাথেই আমি রসুন কুচি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেওয়ার পরে যেই পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে যাবে টমেটো কুচি দিয়ে দেবো। পাশে একটা বাটিতে আমি জল, তার সাথে দু চামচ জিরের গুঁড়ো, তারপরে নেব হলুদ আর স্বাদ মতো নুন। নুন নিয়ে তারপরে দেবো আমি একটু ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দেওয়ার পরে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে একটুখানি ফাটিয়ে নেব। ফাটিয়ে আমি এটাকে পাশে রেখে দেবো। রেখে দেওয়ার পরেই এই যে আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নেওয়ার পরে আমি এটাকে পাশে রেখে দেবো। এবার দেখি পেঁয়াজটা অনেকটা হয়ে গেছে। তারপরে আমি আদা বাটা দিয়ে দিলাম, ওই মশলা যেটা করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। হালকা করে কষিয়ে আমি রেখে দেবো। যেই তেল ছেড়ে যাবে তারপরে আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে একটু নাড়িয়ে আমি সামান্য একদম জল অ্যাড করব, সামান্য একটু জল অ্যাড করব। করার পরেই আবার ঢেকে দেবো। যেই একদম তেল ছেড়ে আসবে, এটা যেহেতু আমি ট্যাংরা তেল ঝোলে বানাচ্ছি ওর জন্যে নামানোর আগে সামান্য একটু তেল দিয়ে দেবো। তো আমার রান্না কমপ্লিট। কিন্তু বন্ধুরা আমি একটা কথা বলি, আমার ভিডিওটা করতে গিয়ে আমি যেহেতু এক হাতে করি, একটু ভিডিও নড়ে যেতে পারে, তার জন্যে ক্ষমা প্রার্থনা।